আজ অর্থাৎ আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশের মৌনী অমাবস্যার গুরুত্ব বিশেষ তাৎপর্যপূর্ণ। এই অমাবস্যায় কোটি কোটি মানুষ গঙ্গাসহ পবিত্র নদীতে স্নান করেন। এই দিনে গঙ্গা স্নান অত্যন্ত শুভ বলে বিবেচনা করা হয়। মাঘ মাসের কৃষ্ণপক্ষে যে অমাবস্যা পড়ে সেটাই মৌনী অমাবস্যা নামে পরিচিত। হিন্দু ধর্মে মৌনী অমাবস্যা অত্যন্ত পবিত্র। মৌনী অমাবস্যায় স্নান ও দান করলে পুণ্য লাভ হয়, এমনটাই ধারণা করেন শাস্ত্র বিশেষজ্ঞরা। যেহেতু দু হাজার পঁচিশে প্রয়াগরাজে চলছে একশো চুয়াল্লিশ বছরের পর মহাকুম্ভ মেলার ধর্মীয় সমাবেশ, ত্রিবেণী যোগসহ অনেক শুভ যোগ তৈরি হওয়ার কারণে মৌনী অমাবস্যার গুরুত্ব বহু গুণ বৃদ্ধি পেয়েছে। এহেন অবস্থায় প্রয়াগরাজ মহাকুম্ভে গিয়ে পবিত্র স্নান করা সবার পক্ষে সম্ভব নয়, কিন্তু আপনি যদি এই মহাকুম্ভ চলাকালীন কয়েকটি বিশেষ দিনে আপনার নিকটবর্তী গঙ্গাতে গিয়ে স্নান করেন, তাহলে সেই প্রয়াগরাজ গিয়ে মহাকুম্ভে স্নান করার মতোই পুণ্যলাভ করতে পারবেন। সমগ্র পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় পবিত্র সমাবেশ মহাকুম্ভ শুরু হয়ে গেছে তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ পৌষ পূর্ণিমার দিন থেকে, আর শেষ হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রিতে। যে সকল ভক্তগণ পৌষ পূর্ণিমার দিন ও মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নান করতে পারেননি, সেই সকল ভক্তগণ আগামী উনতিরিশে জানুয়ারি অর্থাৎ মৌনী অমাবস্যায় কিংবা তেসরা ফেব্রুয়ারি সরস্বতী পঞ্চমীতে অথবা বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমাতে এবং ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রিতে স্নান করতে পারেন। এই বিশেষ চারটি দিনের মধ্যে যে কোনো একটি দিনে নিকটবর্তী গঙ্গাতে স্নান করলে প্রয়াগরাজ মহাকুম্ভে স্নান করার মতোই পুণ্যলাভ করতে পারেন। মৌনী অমাবস্যা তিথি আঠাশে জানুয়ারি সন্ধ্যা সাতটা একত্রিশ মিনিটে শুরু হবে এবং শেষ হবে পরের দিন অর্থাৎ উনতিরিশে জানুয়ারি সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে। প্রতিটি অমাবস্যায় মহা ধুমধামে প্রতিটি দেবীপীঠে দেবী কালিকার আরাধনা করা হয়। যেহেতু মা কালীর পুজো রাত্রিতে হয়, তাই মৌনী অমাবস্যায় দেবী কালিকার পুজো হবে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ এবং পরের দিন উনতিরিশে জানুয়ারি মৌনী অমাবস্যার উপবাস ও পালন করতে পারেন এবং মহাকুম্ভে বা নিকটবর্তী গঙ্গাতে গিয়ে অমৃত স্নান সম্পন্ন করতে পারেন। উনতিরিশে জানুয়ারি অমাবস্যা তিথির ব্রহ্ম মুহূর্ত সকাল পাঁচটা তিরিশ থেকে ছটা বাইশ পর্যন্ত। শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্ত হল দেবতাদের শুভ সময়। এই সময় আপনি যে কাজই করুন না কেন আপনি অসাধারণ ফলাফল লাভ করতে পারবেন। তবে এই দিন সারাদিনই পূর্ণ স্নান করা যাবে এবং ব্রাহ্মণ ও দরিদ্রদের খাবার ও অন্ন দান করলে পূর্বপুরুষরা সন্তুষ্ট হন।
এবার জেনে নেব মৌনী অমাবস্যার মাহাত্ম্য এবং এই অমাবস্যার নাম মৌনী কেন হলো। মাঘ মাসে কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিকে মৌনী অমাবস্যা বা মাঘী অমাবস্যা নামেও অভিহিত করা হয়েছে। মৌনী বা মৌনা শব্দটি নীরবতাকে বোঝানো হয়েছে, তাই এই নির্বাচিত দিনে বেশিরভাগ সনাতনী ধর্মাবলীরা নীরবতা পালন করেন। এছাড়াও পৌরাণিক বিশ্বাস অনুসারে ঋষি মনু এই দিনে জন্মগ্রহণ করেছিলেন। মনুর নাম থেকেই এই দিনটির নামকরণ হয়েছে মৌনী অমাবস্যা। এই দিনে গঙ্গা স্নান করলে ও উপবাস রাখলে নিজের মধ্যে পজিটিভ এনার্জি ও আত্মবিশ্বাস বাড়ে এবং দুধ ও তিলের বীজ দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করলে মনের ইচ্ছে পূরণ হয়। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র অনুসারে মনের দেবতা হলেন চন্দ্রদেব। অমাবস্যা তিথিতে যেহেতু চন্দ্রদেব অনুপস্থিত থাকেন, সেই কারণে এই দিন মন বিচলিত হয়ে পড়ে। সেই কারণে এই দিন মৌনতা পালন করলে মন শান্ত হয়। মৌনী অমাবস্যায় মৌনতা পালন করার রীতি প্রচলিত আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। ফিরে আসবো আবারও অন্য কোনো ধর্মীয় তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, আমাদের পুরাণ কাহিনীর সাথে থাকবেন। ধন্যবাদ।